এই পশ্চিমা সংস্কৃতি আমাদের বার্ধক্যে উপনীত পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে শেখায়। অপরদিকে ইসলামী সংস্কৃতি তাদের সম্পর্কে বলে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা লা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। ইসলামী সংস্কৃতি আমাদের পিতামাতাদের সম্পর্কে বলে, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। এই পশ্চিমা সংস্কৃতি আমাদের যুব সমাজকে উপহার দিয়েছে নীল দুনিয়া। পহেলা বৈশাখ, পহেলা জানুয়ারি আর থার্টিফার্স্ট নাইটে নববর্ষ পূর্তি উদযাপনের নামে নারীদের অর্ধ উলঙ্গ করে ধর্ষকদের হাতে তুলে দিতে শেখায়। অপরদিকে ইসলাম নারীদের অধিকার রক্ষা করে, নারীদের অধিকার প্রতিষ্ঠা করে ইসলাম ঘোষণা দিয়েছে ফালাহুন্না সুলুসা মা তারাক, তাদের সমমর্যাদা দিয়ে ইসলামী সংস্কৃতি বলে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। সহজ করে বলতে হলে সংস্কৃতি হলো জাতির মেরুদণ্ড, সংস্কৃতি হলো জাতির আইডেন্টিটি, পরিচয়। আকাশ নীল এর মতন চরম সত্য কথা সর্বক্ষণ আমাদের মাথায় রাখতে হবে, আমাদের ধর্ম হলো ইসলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। وقال النبي صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم أو كما قال عليه الصلاة والسلام। AN-NUR DEENIYAT ACADEMY কর্তৃক আয়োজিত অধ্যকার এ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভা সঞ্চালক, উপস্থিত শ্রোতামণ্ডলী, AN-NUR DEENIYAT একাডেমির ক্ষুদে ছাত্রছাত্রীবৃন্দ, সেই সাথে সাথে তারুণ্যের উচ্ছ্বাসে উচ্ছ্বসিত এক ঝাঁক দিন প্রেমী, সংস্কৃতি প্রেমী, জ্ঞান তৃষ্ণায় তৃষ্ণার্ত যুবক ভাইয়েরা, সকলকেই শীত মৌসুমের হিমশীতল শুভেচ্ছা। যাবতীয় উপাসনা, আরাধনা, সমুদায় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি মহিয়ান গরিয়ান, সর্বশক্তিমান, অনন্ত অসীম দয়ালু, কৃপাবান, সমস্ত পৃথিবী যার করে গুণগান, যার বিনা অনুমতিতে চন্দ্র সূর্য তারকারাজি উদিত হয় না ও অস্ত যায় না, সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তার পথে শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহামানবের প্রতি, যিনি আগমন করেছিলেন বিশ্ববাসীর করুণা হয়ে, ভ্রান্ত পথিকের পথের দিশারি রূপে রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম যাপন করছি। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আমার বক্তব্যের মূল বিষয় হলো সংস্কৃতি, বিশেষ করে পশ্চিমা সংস্কৃতি বনাম ইসলামী সংস্কৃতি। আল্লাহ চান তো উক্ত বিষয়ের উপর কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ইসলাম এটি একটি কালোজয়ী আদর্শের নাম, এটি একটি কমপ্লিট কোড অফ লাইফ, এটি একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এমন কোনো জিনিস নেই যা ইসলামের মধ্যে নেই, মানে মানুষের জীবনের জন্য যা প্রয়োজন ইসলামের মধ্যে নেই এমন কোনো জিনিস নেই। অর্থাৎ মানব জীবনে যা যা কল্যাণ তার সমস্ত কিছুকেই ইসলাম ধারণ করে। আর সংস্কৃতি এটি মানব জীবনের বিরাট একটি অঙ্গন। আসুন আগে আমরা জানার চেষ্টা করি সংস্কৃতি আসলে কি, কারণ সংস্কৃতি বা এই সাংস্কৃতিক অনুষ্ঠান এই নিয়ে আমাদের মাঝে অনেক ভুল বোঝাবুঝি রয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠান মানে আমাদের মস্তিষ্কে যে চিত্র ভেসে ওঠে সেটি হলো এরকম যে সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান, সিনেমা, থিয়েটার, ঢাক ঢোল, এই হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। সংস্কৃতি সংস্কৃতি মানে কি? ওই জানুয়ারিতে পিকনিকের নামে ডিজে পার্টি আর গানের আস মদের আসর, এই হলো সংস্কৃতি। আসলে এগুলোর সবটাই অপসংস্কৃতি। একটি সংস্কৃতিকে সুস্থ সংস্কৃতিতে আখ্যায়িত করার জন্য যে সকল বিষয়গুলি বিবেচনায় আনতে হয় সেই সকল বিষয়গুলি যদি বিবেচনায় আনি, এই যেগুলো বর্ণনা করা হলো এগুলোর একটাও সুস্থ সংস্কৃতিতে পড়ে না। এগুলো যা বর্ণনা করা হলো, যেগুলো আমরা সংস্কৃতি নামে নববধূর মতো বরণ করে নিচ্ছি, আসলে সবটাই অশ্লীলতা, পাপ, অপসংস্কৃতি। এগুলোই আমাদের মাঝে পশ্চিমারা আমদানি করেছে, তাই আমরা চাটনির মতো গিলছি। আমাদের যুব সমাজ এই যে সামনে আসছে ফার্স্ট জানুয়ারি, তারপর আপনার তার আগে আসছে একত্রিশে ডিসেম্বর থার্টিফার্স্ট নাইট। আমাদের কাছে এই পশ্চিমা সংস্কৃতি আমাদের কি দিয়েছে? এই পশ্চিমা সংস্কৃতি আমাদের যুব সমাজকে উপহার দিয়েছে নীল দুনিয়া। পহেলা বৈশাখ, পহেলা জানুয়ারি আর থার্টি ফার্স্ট নাইটে নববর্ষ পূর্তি উদযাপনের নামে নারীদের অর্ধ উলঙ্গ করে ধর্ষকদের হাতে তুলে দিতে শেখায়। অপরদিকে ইসলাম নারীদের অধিকার রক্ষা করে, নারীদের অধিকার প্রতিষ্ঠা করে ইসলাম ঘোষণা দিয়েছে ফালাহুন্না সুলুসা মা তারাক, তাদের সমমর্যাদা দিয়ে ইসলামী সংস্কৃতি বলে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। এই পশ্চিমা সংস্কৃতি আমাদের বার্ধক্যে উপনীত পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে শেখায়। অপরদিকে ইসলামী সংস্কৃতি তাদের সম্পর্কে বলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা লা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। ইসলামী সংস্কৃতি আমাদের পিতামাতাদের সম্পর্কে বলে অখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। এভাবে যদি আমরা আমাদের সংস্কৃতি ও পশ্চিমা অপসংস্কৃতির তুলনা করি তো দীর্ঘক্ষণ লেগে যাবে। যাই হোক, তাদের ওই বস্তা পচা অপসংস্কৃতি যা আমাদের মুসলিম যুব সমাজ নিজেদের সংস্কৃতি মনে করে আগলে নিচ্ছে আর মানে নষ্টের দিকে চলে যাচ্ছে এক কথায়। আসুন এবার আমি আমরা একটু জানার চেষ্টা করি তাহলে সংস্কৃতি কি, মানে সুস্থ সংস্কৃতি কি। এটা তো বুঝলাম যে পশ্চিমারা যেটা সংস্কৃতি নামে আমাদের ভিতরে আমদানি করেছে সেটা অপসংস্কৃতি, এটা তো বুঝলাম। কিন্তু আসলে সংস্কৃতি কি? সংস্কৃতি হলো চর্চা ও অনুশীলনের মাধ্যমে মানব কল্যাণমুখী বিদ্যা বুদ্ধি রীতিনীতির যে উৎকর্ষ সাধন, সেটিই হলো সংস্কৃতি। সহজ করে বলতে হলে সংস্কৃতি হলো জাতির মেরুদণ্ড, সংস্কৃতি হলো জাতির আইডেন্টিটি, পরিচয়। আমরা যদি সেই আদিম অরণ্যচারী মানব সমাজের দিকে যদি তাকাই তো দেখতে পাবো তারা ওই কি বাকল পরিহিত, ভাষাহারা, নির্বাক, কাঁচা মাংস ভক্ষণকারী। এই অবস্থা থেকে তারা ক্রমশ চর্চা ও অনুশীলনের মাধ্যমে জীবনের জন্য যা ক্ষতিকারক সেই অনিষ্টকর রীতিনীতি ও প্রথাকে বর্জন করে জীবনের জন্য যে সকল মঙ্গলদায়ী উপাদান সেগুলিকে সাগ্রহে আলিঙ্গন করতে করতে মানুষ ক্রমশ সংস্কৃতিবান হয়ে উঠেছে। অর্থাৎ বোঝা গেল দীর্ঘ চর্চা ও অনুশীলনের মাধ্যমে মানুষ আজ এই উজ্জ্বল ঐতিহ্যের অধিকারী। অর্থাৎ এ তো গেল আমরা সামগ্রিকভাবে সংস্কৃতি কি তার একটা বোঝাতে সক্ষম হয়েছে। এবার আসুন আসলে সুস্থ সংস্কৃতি কি? একটি সুস্থ মানবিক গুণ সম্পন্ন, যেটা মানুষের কল্যাণের জন্য, এই ধরনের সংস্কৃতি আসলে কি? বাঙালি সংস্কৃতি কি? এই আলোচনায় যখন আসে একটা পরিচয় আমাদের আছে যে আমরা বাঙালি। কেন আমরা আমাদের মাতৃভাষা বাংলা, তাই আমরা বাঙালি, অর্থাৎ আমাদের সংস্কৃতি বাঙালি।
এটা বড় হতে থাকে, এটাই এটা বড় হলে এটা দেখা যায়, এটা দেখা যায় না।
আমরা ভারতীয়, কেন আমরা ভারতীয় ভূখণ্ডের নাগরিক, তাই আমাদের সংস্কৃতি কি না ভারত, আমাদের সংস্কৃতি ভারতীয় সংস্কৃতি।
ক্যামেরা এইচডি দেখা যায়।
এটা ঠিক, আমার মাতৃভাষা বাংলা, তাই বাঙালি সংস্কৃতির কিছু অংশ আমার ভেতরে থাকবে। আমরা ভারতীয় ভূখণ্ডের নাগরিক, তাই ভারতীয় সংস্কৃতির কিছু অংশ আমার ভিতরে থাকবে। কিন্তু একটা কথা, আকাশ নীল এর মতন চরম সত্য কথা সর্বক্ষণ আমাদের মাথায় রাখতে হবে, আমাদের ধর্ম হলো ইসলাম। আমাদের সংস্কৃতি আর যাই হোক, আমাদের ধর্ম ইসলাম, এই কথাটা সর্বক্ষণ মাথায় রাখতে হবে।
এই যে বাঙালি সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি, এই সব কিছু সমস্ত আমাদের সেই সংস্কৃতির সেই সুবিশাল ইমারতটি দাঁড়িয়ে আছে কিন্তু ইসলামের উপর। বাঙালি সংস্কৃতি ইত্যাদি আলোচনায় আমাদের মুসলিমদের সম্পর্কে অমুসলিম ভাইরা এই যে বিশেষ কথা যে আমরা আমাদের ধর্ম ইসলাম, আমরা মুসলমান, এই বিশেষ কথাটা তারা ভুলে যায়। তারা যেন আমাদের মনে করে যে মুসলমান মানে অবাঙালি, মুসলমান একটা সংস্কৃতি আর বাঙালি আর একটা সংস্কৃতি। এভাবে আর একটা জিনিস, বাঙালি যে কালচার, পৌত্তলিকতা, এই জিনিসটাও আমাদের ভিতরে জোরপূর্বক চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, যেটা তাদের একটা কি বদমাইশি, তাদের একটা চাতুরতা, এই এই ধরনের একটা জিনিস। আসলে আমাদের সংস্কৃতির যে বললাম ইমারতটি দাঁড়িয়ে আছে ইসলামের উপর। এবার আসুন, ইসলামের উপর যদি আমাদের সংস্কৃতি দাঁড়িয়ে থাকে তাহলে আমাদের সংস্কৃতির সেই বিষয়গুলো কি আসলে? আসলে আল্লাহর আদেশ ও নির্দেশের বাইরে ইসলামের কিন্তু পৃথক কোনো অস্তিত্ব নেই। এখানে যা আছে আল্লাহর আদেশ আর নির্দেশ, যা আছে আল্লাহর আদেশ আর নিষেধ। আর তার মানে বোঝা গেল যে আমাদের যে সংস্কৃতি সেটি হলো কোরআন নির্ভর। কোরআন হলো সেই মহাসাগরের নাম যার মধ্যে আমাদের জীবনের মানে জীবনের সমস্ত আচার আচরণ, কাজ কাম, ওঠা বসা, লেনদেন, ব্যবসা বাণিজ্য, আমাদের রাষ্ট্র পরিচালনার সমস্ত নিয়ম কানুনের একদম পুঙ্খানুপুঙ্খ বর্ণনা কোরআনের প্রতিটি পাতায় পাতায় ভরে আছে, যার জীবন্ত ব্যাখ্যা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসাধারণ ও অলৌকিক জীবন আচরণ, যে অসাধারণ আচরণের সবটাই ধরা আছে তার বাণীতে, অর্থাৎ সংরক্ষিত হাদিসে। আর আমাদের সামনে রয়েছে নক্ষত্র সম অসংখ্য সাহাবীর জীবন আদর্শ, যা কোরআন ও হাদিসের জ্যোতিতে জ্যোতির্ময়। এই সব যা যা বললাম এই সবের সমন্বয়েই গড়ে উঠেছে আমাদের সংস্কৃতি। অর্থাৎ আমরা যে সংস্কৃতির অধিকারী, জন্মগতভাবে আমরা যে সংস্কৃতির অধিকারী, সেটা ওই কূপে সঞ্চিত কিঞ্চিত পানির মতো না। আমাদের সংস্কৃতি মহাসাগরের সমান। অর্থাৎ আমাদের যে সংস্কৃতি, এই সংস্কৃতি কালের অগ্রগতিতে হারিয়ে যাওয়ার সংস্কৃতি না। কারণ মানুষের চর্চা ও অনুশীলনের মাধ্যমে অর্জিত যে সংস্কৃতি, সেটি কালের অগ্রগতিতে হারিয়ে যায়। উদাহরণস্বরূপ আমাদের ঘনিষ্ঠ প্রতিবেশী হিন্দু সমাজ, তাদের দিকে যদি আমরা তাকাই পরিষ্কার বুঝতে পারবো যে কিভাবে তাদের সংস্কৃতি, যা তারা একটা সময় নিজেদের সংস্কৃতি বলে জানতো, সেই সংস্কৃতি আজকে তারা ভুলে যেয়ে পশ্চিমা সংস্কৃতি গুলো নিজেরা নিয়ে নিচ্ছে। একটা সময় ছিল হিন্দুরা ধুতি পাঞ্জাবি পরত, তো তাদের এই ধুতি পাঞ্জাবির সংস্কৃতি এখন আর আছে বলেন না? প্যান্ট শার্ট এসে তো এই ধুতি পাঞ্জাবিকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
সন্ধ্যায় রামায়ণ গান, গুরুজনকে প্রণাম, এসব কিছু আর হিন্দু সমাজ থেকে একেবারে নেই বললেই চলে। কিন্তু একটা সময় এগুলি তাদের সংস্কৃতির অপরিহার্য অংশ ছিল। আজ তার মানে বোঝা গেল মানুষের অনুশীলনের দ্বারা, চর্চার দ্বারা অর্জিত যে সংস্কৃতি সেটি স্থায়ী নয়। তার উদাহরণ আমরা আমাদের প্রতিবেশী ভাইদের সংস্কৃতি নিয়ে আমরা বুঝতে পারি।
লাগে।
আর আমরা যে সংস্কৃতির অধিকারী জন্মগতভাবে, এই সংস্কৃতি আল্লাহ প্রদত্ত, এ কালের অগ্রগতিতে হারিয়ে যাওয়া জিনিস না, এ সুবিশাল মহাসাগরের সমান।
এর আগেরটা যেটা আছে না ওটা ভালো।
সুতরাং আমরা যারা মুসলমান হিসেবে এই সুবিশাল মহাসাগর সম
সব গোবা।
ঐতিহ্যমণ্ডিত সংস্কৃতির অধিকারী, আমাদের সেই পশ্চিমাদের অপসংস্কৃতি, দুর্গন্ধযুক্ত সংস্কৃতি, তাদের দিকে বিন্দুমাত্র তাকাবার কোনো প্রয়োজন নেই। আমরা জন্মগতভাবেই অনেক দামি একটি সংস্কৃতির অধিকারী। যাই হোক, আমাদের সংস্কৃতিরই একটা অংশ বিনোদন। আমরা মনে করি বিনোদন মানে সব হারাম। বিনোদন মানে কি? কৌতুক, ক্রীড়া কৌতুক, এসব কিছু করার কোনো সুযোগ ইসলামে মনে হয় নাই। কিন্তু আসলে এই সমস্ত জিনিসগুলো ইসলামী লাইনে একটু গভীর পড়াশোনা ছাড়া এভাবে বলে দেওয়া যায়। একটু ভালোভাবে পড়াশোনা করলে পরে এগুলো জানা যাবে, বোঝা যাবে। বিনোদন এটিও ইসলামের অঙ্গীভূত একটা জিনিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনোদন করতেন, কৌতুক করতেন, কিন্তু তার কৌতুক ছিল, তার বিনোদন ছিল সত্যাশ্রিত। আমরা যে কৌতুক করি, আমরা যে বিনোদন করি, তার সব মিথ্যা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে বিনোদন দিতেন বা বিনোদন করতেন, তিনি তো বিশাল শানওয়ালা মানুষ। তার মতো সমমর্যাদার মানুষ পৃথিবীতে আকাশের নিচে জমিনের উপরে আর আছে? আল্লাহর পরেই যার মর্যাদা। সেই মহামানব তার মজলিসে যখন সাহাবীরা বসে থাকতেন, অনেক সময় কি হয়ে যেত যে তাদের তার সেই মজলিসটা একটা গুরু গম্ভীর ভাব এসে যেত। মানে কি, কত বড় ইজ্জতওয়ালা মানুষের সামনে যখন মানুষ বসে থাকবে অন্য মানুষেরা, তখন কিরম হবে মজলিসটা, মানে একটা এরকম একটা ভাব এসে যেত। তো সেই গুরুগম্ভীর ভাবটা একটু হালকা করার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে একটু বিনোদন করতেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কতালা মুআজ্জিনুন মুআজ্জিনান, দেখো দেখো এক মুয়াজ্জিন আর এক মুয়াজ্জিনের কতল করছে। লোকেরা তো অবাক, বলছে এক মুয়াজ্জিন আর এক মুয়াজ্জিনের কতল করে কিভাবে? সবাই তাকিয়ে দেখে বেলাল, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি মোরগ জবাই করতেছেন। তার মানে কি, বেলালও মুয়াজ্জিন আর মোরগও ভোরবেলা বাগ দেয়, তাই ও মুয়াজ্জিন। মানুষের একটু হেসে এভাবে তিনি মজলিসগুলো একটু হালকা করতেন। এভাবে সত্যাশ্রিত যার সাথে সত্য যুক্ত, এই রকম হালকা বিনোদন করতেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন এক বুড়ি মহিলা আসলেন, এসে বলতেছেন, হুজুর আমি তো আগের মতো আর চলতে পারি না, তো আমার একটা উট দেন। তা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে বুড়িমা, আমি আপনার একটা উটের বাচ্চা দেব। তো বুড়ি বলতেছেন, আরে মুশকিল, আমি আপনার কাছে চাইলাম যে একটা উট আপনি দেবেন, আমার একটা উট, আপনি তা না, আপনি আমার দেবেন উটের বাচ্চা, উটের বাচ্চা নিয়ে আমি কি করবো? বলো বুড়িমা, যে উটটা আপনার দেব সেটি তো কোনো না কোনো উটের বাচ্চাই, যে উটটি আমি আপনার দেব সেটি তো কোনো না কোনো উটের বাচ্চাই। তো এরকম বিনোদন করতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তারাও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত, তার সংস্কৃতিতে সংস্কৃতিবান, তারাও এরকম হালকা বিনোদন করতেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, এই আবু বকর ও ওমর এনাদের তুলনায় হযরত আলী একটু কম লম্বা ছিলেন। সাহাবীদের শানে খাটো শব্দটি আমি ব্যবহার করছি না, একটু কম লম্বা ছিলেন। তো একদিন একদিকে হযরত আলী ও আর একদিকে হযরত একদিকে হযরত আবু বকর ও আর একদিকে হযরত ওমর ফারুক, মাঝখানে হযরত আলী। তুলনামূলক ওনাদের দুইজনের তুলনায় আলী রাদিয়াল্লাহু আনহু ইনি একটু কম লম্বা, মাঝখানে একটু ছোট হয়ে গেল। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি মজা করে বলছেন যে আলী, তুমি আমাদের মাঝে লানার মতো। আরবি ভাষায় লানা লিখতে লাম নুন আলিফ, দুই ধারে লামের একটা ডাং, মানে লামের একটা সোজা দাগ বড়, আর এদিকে নুনের আলিফ বড়, দুটো বড়, আর মাঝখানে নুনটা ছোট্ট। এভাবে মজা করতেছেন। তো হযরত আলীও কম কথা জানতেন না, তিনি বলতেছেন সে তো বেশ ভালো কথা, কিন্তু মাঝখানে নুন আমি যদি বাদ যাই তোমরা তো কিচ্ছু থাকবে না, তোমরা তো লা হয়ে যাবে, লা মানে না। এভাবে সাহাবীদের এই যে কৌতুক ছিল এরকম সত্যাশ্রিত। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরকম সুন্দর সুন্দর বিনোদন আমাদের জন্য রেখে গেছেন। আমরা এই যে মদ, জুয়া, গান, সিনেমা, থিয়েটার, ডিজে বক্স এই সমস্ত ছাড়াও যে কত সুন্দরভাবে আনন্দ উপভোগ করা যায়, কত সুন্দরভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান করা যায়, তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম আজকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমরা যে কর্মকাণ্ড নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি, আমাদের কর্মকাণ্ড সফল করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকাল্লাহু খায়রান। আমাদের।